একত্রিশে অগস্ট দু হাজার চব্বিশ শনিবার থেকে হাওড়ার রঘুদেবপুর পাঁচলা মোড়ে অবস্থিত নেতাজি সংঘ ক্লাবের মাঠে আবারও একবার শুরু হলো শ্রাবণী মেলা। উদ্যোক্তাদের উদ্যোগে এই শ্রাবণী মেলা আগত দর্শকদের জন্য একাধিক আকর্ষণীয় জিনিসের ব্যবস্থা করা হয়েছে। এই শ্রাবণী মেলায় আসলে আপনারা দেখতে পাবেন বড় ইলেকট্রিক নাগরদোলা, break dance, dragon train, toy train, টোরা টোরা, Mickey mouse, baby taxi সহ আরও অনেক কিছু। এছাড়াও শ্রাবণী মেলার আকর্ষণ বাড়াতে থাকছে বিভিন্ন হস্তশিল্প আকর্ষণ, বিভিন্ন হস্তশিল্প সামগ্রী, বাংলাদেশি ঢাকাই জামদানি, আসবাবপত্র, তাঁতশিল্প, কুটির শিল্প সামগ্রী, একাধিক মনোহারি দোকান। এছাড়াও শ্রাবণী মেলার বিভিন্ন খাবারের দোকানের মধ্যে থাকছে অতি জনপ্রিয় মেদিনীপুরের বিভিন্ন রকমের চপ, চাউমিন, এগরোল, মেদিনীপুরের নিরামিষ চপ, আমের চপ, হিমসাগরের চপ, কাশ্মীরি চপ, মোচার চপ, রাজস্থানি ফুকুলপি, নবদ্বীপের নিরামিষ ভেলপুরি, ফুচকা সহ আরও কত কি। এবারে এই মেলায় থাকছে মাত্র কয়েকদিনের জন্য। এই মেলা আটই সেপ্টেম্বর রবিবার পর্যন্ত চলবে। তাই আর দেরি না করে আজই সপরিবারে চলে আসুন শ্রাবণী মেলায়। নেতাজি সংঘের মাঠে চলা এই শ্রাবণী মেলায় যদি কোনো ব্যবসায়ী বা দোকানদার নিজেদের স্টল দিতে চান, তাহলে যোগাযোগ করুন রাহুল কর্মকারের সাথে। যোগাযোগ নম্বর eight seven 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 three four two zero two two.
কেন এসছো আবার বলো?
ও তিরিশ টাকা।
আরনিন রেসিং গাড়ি you
মোবাইল puzzle.
সামনে রবিবার পর্যন্ত আছে, ঠিক আছে। অনেক কাঁচের সামগ্রী, কাপ প্লেট, ডিনার সেট, ঠিক আছে, বাড়ির যত সাংসারিক সামগ্রী আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে।
সব থেকে বড় মেলা, আশপাশের থেকে এটা সব থেকে বড় মেলা।
কিছু বেশিও হবে না, একদম হরেক মাল পঁচিশ।
এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ।
সুবিধা তো আছেই, যেমন নেবে সেই মতো করে দাম হবে, কম বেশি একটু করে নেওয়া যাবে।
তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করেন আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও খেলনা সামগ্রী।
ঠিক আছে, হ্যাঁ, কমে তো অবশ্যই পাই, যেমন জিনিস তেমন পাবেন।
আপনাদের মানুষের জনশ্রবণ দেখলাম, এখানে প্রচুর মানুষ ভিড় করেছে। আমরা মেলাটা এক মাসের জন্য রেখেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমরা কিছুদিন লেট করে চালু করেছিলাম, তারপরে বন্ধ ছিল কিছুদিন। কিন্তু মানুষের এত আগ্রহ, এই মেলাটার প্রতি মানুষের আগ্রহ দেখে আমরা পুনরায় আবার মেলাটা চালু করলাম। একত্রিশ তারিখ থেকে আগামী মাসের সেপ্টেম্বরের আট তারিখ পর্যন্ত এই মেলাটা আবার পুনরায় চালু করা হচ্ছে। আপনারা আসুন দলে দলে, মেলাটা আনন্দ উপভোগ করুন। এই মেলাটা আবার চালু হয়েছে আপনাদের জন্য, আপনাদের আগ্রহ দেখেই আমরা এই মেলাটা আবার পুনরায় চালু করেছি। আপনারা অনুগ্রহ করে আসুন, মেলাটা আনন্দ উপভোগ করুন। আমরা সবসময় আপনাদের সহযোগিতা করব, আপনাদের ভালোবাসাটাই আমরা কাম্য করি। আপনারা সবাই মিলে আসুন এই মেলাটা আনন্দ উপভোগ করুন। মেলাটা বিকেল চারটে থেকে রাত্রি এগারোটা অবধি খোলা থাকে। দোলনা টোলনা সব কিছু, সমস্ত যা যা ছিল সমস্ত কিছুই আবার মেলাতে আছে। আপনারা আসুন, এসে দেখলেই বুঝতে পারবেন। যেমনভাবে আপনাদের জন্য সাজিয়েছিলাম সুসজ্জিতভাবে, সেইভাবেই মেলাটি রয়েছে। আপনারা সবাই আসুন, এসে আনন্দ উপভোগ করুন। খাবার দোকান, নাগরদোলনা, রাইড, মনোয়ারি দোকান, আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু এই মেলাতেই পেয়ে যাবেন। আপনারা আসুন, দুর্গাপুজোর আগে এই মেলাটি আনন্দ উপভোগ করুন আপনারা সবাই মিলে।
Rahul Karmakar, Karmakar enterprise.
Bureau report, AMAR KOLOM।